Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। গরমের দিনে সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। সবসময় আমাদের রিচ খেতে ভালো লাগে না, তার জন্য আমি আজকে অল্প মশলায় সবজি দিয়ে মাছের ঝোল রান্না করব। তো এখানে নিয়েছি চার পিস কাতলা মাছ, আমি ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছে যদি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা যায় তো এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর অন্যদিকে নিয়েছি দেখুন আলু, আলুটা আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের আলু আছে। নিয়েছি পেঁপে, পেঁপেটাও কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি সজনের ডাঁটা, ডাঁটাগুলোও কেটে ধুয়ে রেখেছি। আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন।
দেখুন, সবজি দিয়ে মাছের ঝোল রান্নার জন্য কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব রিফাইন তেল। তেলটা গরম হতে দেব। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। তেলের মধ্যে যদি লবণ দেওয়া যায় তাহলে মাছটা কিন্তু আর তলায় লাগবে না। দিয়ে দেব মাছ। মাছটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, মাছ তো অন্যদিকে ভাজা হচ্ছে। আর এখানে আমি নিয়েছি মাছের ঝোলের জন্য কয়েক টুকরো আদা, কয়েকটা গোলমরিচ আর অল্প একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো এই মশলাটা আমি শিলে অল্প জল দিয়ে বেটে নেব। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে। আর বাকি মাছ দুটো আমি এই একইভাবে ভেজে নেব। দেখুন, মাছটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, যেহেতু হালকা মাছের ঝোল করব তার জন্য কিন্তু মাছটা অল্পই ভেজেছি। দেখুন, মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে আর দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অবশ্যই একটু ফাটিয়ে দেবেন, তা না হলে কিন্তু ফুটবে আর গায়ে তেল ছিটকে আসবে। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু আর পেঁপে। গ্যাসের জোরটা কিন্তু আমি এখন লোতে রেখেছি।
আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। দিয়ে একটু ভাজা করে নেব। দেখুন, আলু আর পেঁপেটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে এবার দিয়ে দেব আমি যে শিলে বাটা মশলাটা দিয়ে দেব। আর দেব একটা ছোটো সাইজের টমেটো আমি এখানে বেটে নিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর যে মশলার বাটিটা ধুয়ে এখানে আমি দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, আমি মশলা দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখানে দিয়ে দেব কেটে রাখা ডাঁটা। আর আমি কিন্তু এখানে একটু লবণ আর হলুদ ব্যবহার করেছি অফ ক্যামেরায়। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে করে নেব। দেখুন, ডাঁটাটা দেওয়ার পরে আমি আরও দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আমি উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় একটু গরম জল দিলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখানে আমি একটু ঝোলটা বেশি করে দেব, কেননা এটা একটু হালকা পাতলা ঝোল হবে। তো এটা আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর এখানে দেব চেরা কাঁচা লঙ্কা। দেখুন, সবজিগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আপনাদেরকে দেখাই, এটা হলো পেঁপে। পেঁপেটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। দিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু আরও অন্য অন্য সবজিও ব্যবহার করতে পারেন। দেখুন, মাছটা দেওয়ার পরে আমি তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ঝোলের কালারটা কত সুন্দর এসছে। আর দেখুন ঝোলটা কিন্তু এরকম হালকা পাতলা করেছি, গরমের জন্য একদম উপযুক্ত একটি খাবার। তো আপনারা এভাবে বাড়িতে এরকম হালকা পাতলা মাছের ঝোল রান্না করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিন আর সঙ্গে একটা লাইক। দেখুন এই ঝোলটা আপনারা চাইলে, আমি এখানে কিন্তু দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি। যারা শুকনো লঙ্কা না খান এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করলে খেতে খুবই টেস্ট হবে। তো আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।